একটু আসুন যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবে পেতে একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক পেস্ট্রি বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মঞ্জিনিস। খবরটি নিবেদন করছেন বর্ষাক ফিডিকেয়ার কেমিস্ট অ্যান্ড ড্রাগিস সেন্টার এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে